বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো আজকের আপনাদের সামনে আমি নতুন একটা দেশ নিয়ে কথা বলবো। যারা আমাকে বিভিন্ন সময় কমেন্ট করছিলেন, ফোন দিছিলেন, ভাই ভিসার পরে টাকা দেব, ঠিক আছে। তো এই ধরনের যাত্রীদের জন্য আসলে আমি কিছু করার জন্য নিজে থেকে ভাবতাম যে এদের জন্য কি করা যায়। তো আমি অনেক চেষ্টার পরে আমি ইনশাল্লাহ আপনাদের জন্য একটা ভালো অপশন নিয়ে আসছি যে ভিসার পরে টাকা। তো এটা ইউরোপ না, এটা এশিয়ার ভিতরে দেশ, সেন্ট্রাল এশিয়ার দেশ রাশিয়া। তো আপনারা অনেকেই রাশিয়া যাওয়ার জন্য অনেক জায়গায় ট্রাই করছেন, দীর্ঘদিন রাশিয়া বন্ধ ছিল, এখন আবার নতুন করে রাশিয়া কিন্তু খুলছে। এখন রাশিয়ার অনেকগুলো কাজ আছে আমার হাতে। তো আমি আপনাদের প্রথমে 10টা ফাইল নেব অ্যাডভান্স ছাড়া, যেটা হলো ভিসার পরে টাকা নেব, ঠিক আছে। কোনো টাকা আগাম নেব না, ভিসার পরে টাকা নেব। এটা যদি আপনারা প্রথম স্টেপে 10 জন দিতে পারেন, 10টা ফাইল, এই 10টা ফাইল নিয়ে আমি কাজ করব প্রথমে। যে হলো একদম জামানত সহ না, জামানতবিহীন না, টোটালি ভিসার পরে টাকা। তো যদি আপনারা কেউ ভিসার পরে টাকা দিতে চান তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমার অফিসে এসে সরাসরি কথা বলতে পারেন, এবং স্ক্রিনে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো রাশিয়া কাজ কি? রাশিয়া কাজ হলো কনস্ট্রাকশন আর হলো আপনার রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টের জন্য আপনার স্যালারি থাকবে হলো মাত্র $400। $400 আপনার বেসিক স্যালারি, আর ওভারটাইম আছে, থাকা খাওয়া কোম্পানির। আর আপনার কনস্ট্রাকশনের যে কাজ আছে এটা হলো আপনার বেতন হবে হলো $500, আর এটা ডিউটি হলো 8 ঘন্টা, ওভারটাইম আছে, থাকা কোম্পানির, খাওয়া নিজের। তো কত সময় লাগবে আপনারা তো প্রশ্ন করবেন কত সময় লাগবে। তা সময়ের বিষয়টা আমি আসলে ভিডিওই বলে দেই। সময় নেব হলো আপনাদের কাছ থেকে আমি 4 মাস, 4 মাসের এগ্রিমেন্ট থাকবে, 1 মাসের ভিতরে পারমিট আসবে ইনশাল্লাহ। আর পারমিট আসার পরে আপনার টেস্ট মেডিকেল নেব, টেস্ট মেডিকেল, আর তারপরে হলো আপনার এম্বাসি ফেস করবেন। এম্বাসি ফেস করার পরে ভিসা পাওয়ার পরে বাংলাদেশ থেকে আপনি ম্যান পাওয়ার করবেন, বিএমইটি করবেন, করার পরে ফ্লাইট দেবেন বাংলাদেশ থেকে ইনশাল্লাহ। আর টাকার বিষয়টা বলি, টাকা নেব হলো 7 লক্ষ টাকা। আপনি আমার গ্যারান্টির জন্য মানে সিকিউরিটি হিসাবে আপনার কাছ থেকে নেব আমি 7 লক্ষ টাকা চেক নেব, 300 টাকার স্ট্যাম্পে এগ্রিমেন্ট নেব। আপনি যদি 30 বছরের কম বয়স হয়ে থাকেন তাহলে আপনার আব্বা অথবা বাড়ির বড় ভাই তাকে নিয়ে আসবেন, আর সে গ্যারান্টার হিসেবে থাকবেন। আর যদি আব্বা বেঁচে না থাকে, যদি আব্বা না গার্জিয়ান না থাকে, তাহলে অবশ্যই আপনার স্ত্রী অথবা বড় ভাই ফ্যামিলির গ্যারান্টার হিসেবে থাকা লাগবে। ফাঁকে একটু বলি নেই, বয়স 20 থেকে 45 বছর। আমি এই 10টা ফাইল নেব প্রথম স্টেপে ইমিডিয়েটলি। তো আপনারা যদি যারা আমার ভিডিও দেখেন, অবশ্যই যদি আপনারা রাশিয়ায় ফাইল দিতে চান তাহলে আপনার পরীক্ষামূলক ভিসার পরে টাকা এই 10টা ফাইল দিতে পারেন ইমিডিয়েটলি। আজকের হলো 5 তারিখ, 10 তারিখের ভিতরে আমি ফাইলগুলো রেডি করতে চাই। টোটালি রেডি আমি 10 তারিখের ভিতরে এই ফাইলগুলো রেডি করতে চাই। তো আপনারা যদি কারোর দেওয়ার ইচ্ছা থাকে তো অবশ্যই আমার অফিসে আসতে পারেন এবং আরো বিস্তারিত জানতে ফোন দিতে পারেন অথবা অফিস ভিজিট করতে পারেন। তো আর একটু কথা বলে রাখি, যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন ইউরোপের নিয়ে বিষয়, ইউরোপের সার্বিয়ার যে 20টা ফাইল নিচ্ছিলাম আমরা, সেখান থেকে অলরেডি 4টি ফাইল নিয়েছি, 21টা ফাইল, 4টি ফাইল নিয়েছি। আর বাদ বাকি ফাইলগুলো ইনশাল্লাহ খুব শিগগিরই হয়তো আপনাদের মাধ্যম দিয়ে পূরণ হয়ে যাবে। তো যারা সার্বিয়ার জন্য ফাইল দিতে চাচ্ছেন তারা অতি দ্রুত অফিসে আসবেন, ফাইলগুলো দিবেন। আর পরে কিন্তু আসলে এই সুযোগটা পাবেন না, কারণ আর থাকবে না। 24 সাল শেষ নাগাদ 10 মাস, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি কিন্তু বন্ধ থাকবে টোটালি কাজ। তখন কিন্তু আসলে ইচ্ছা করলে ফাইল দিতে পারবেন না। এখন যদি আপনারা ফাইল দেন, আমি চেষ্টা করবো আপনাদের শীতের আগে পারমিটগুলো কালেকশন করা। পারমিট কালেকশন করতে পারলে কিন্তু অনলাইন আর আমার কাজ নেই, সার্বিয়ার আর কোনো কাজ নেই, যেটা হবে আমার ইন্ডিয়া নয়াদিল্লি থেকে হবে। আর বাদ বাকি কাজগুলো কিন্তু সব অনলাইন, পিপিজেড অনলাইন অ্যাপ্রুভাল এইসবগুলো। তো যদি আপনারা সার্বিয়ার ফাইলগুলো দিচ্ছেন তো অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন এবং ফাইলগুলো দেবেন। আর যারা আমার নতুন ভিডিওগুলো দেখেন তাদেরকে আমি অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আর যারা পুরনো ভিউয়ার্স আমার প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন, আমাকে সাপোর্ট করেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই বিদেশ যাত্রা আপনাদের স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ হোক এই দোয়া কামনা করে আজকের মতন আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।